আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় বন্ধুরা, জীবন কখনোই সহজ নয়, তা আমাদের সবার জানা। আমাদের সবাইকে কখনো না কখনো হতাশা, ব্যর্থতা, একাকিত্বের মতো অনুভূতির মধ্য দিয়ে যেতে হয়। জীবন যখন কঠিন হয়ে ওঠে, তখন আমরা অনেক সময় নিজেকে হারিয়ে ফেলি। প্রশ্ন জাগে, এত কিছু কেন ঘটছে? আল্লাহ কেন আমাকে এমন পরিস্থিতিতে ফেললেন? এসব প্রশ্ন আমাদের মনে আসে, কারণ আমরা একসময় বিশ্বাস করি সমস্যাগুলো আমাদের একাই সামলাতে হবে। তবে জানেন কি, ইসলাম আমাদের এর উত্তর দিয়েছে। ইসলাম আমাদের শেখায় যে কোনো দুর্দিনের পর শান্তি আসবেই, যদি আমরা আল্লাহর কাছে সাহায্য চাই এবং তার উপর ভরসা রাখি। আল্লাহ বলেন, সূরা ইনশিরা ৬, অর্থাৎ কষ্টের সাথে আসবে সহজতা। গিয়ে এই সহজতাটি যদি আমরা আল্লাহর পথ অনুসরণ করি, তাহলে জীবনের সব কঠিন সময় খুব সহজেই মোকাবেলা করা সম্ভব। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে ইসলামে আমাদের হতাশা কাটানোর জন্য সমাধান দিয়েছে, কিভাবে কুরআন ও হাদিসের আলোকে আমরা জীবনের সব সমস্যার সমাধান পেতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের জীবনে নতুন এক দিক উন্মোচন করবে এবং আপনাদের হতাশা থেকে মুক্তি দেবে। আজকের ভিডিওতে আমরা এক সাহাবীর একটি গল্প দিয়ে শুরু করি। তার নাম ছিল জাহির বিন হারিস রা। তিনি ছিলেন একজন সাহাবী যিনি ইসলামের জন্য অনেক ত্যাগ করেছিলেন, কিন্তু তার জীবনও একসময় দুঃখ এবং হতাশার মধ্যে ছিল। তিনি যখন ইসলাম গ্রহণ করেছিলেন, তখন তার পরিবার এবং সমাজ তাকে বঞ্চিত করেছিল, তাকে নানা রকম নির্যাতন সহ্য করতে হয়েছিল। বহু বছর তিনি তার ঈমান রক্ষা করার জন্য অত্যন্ত কষ্ট সহ্য করেছিলেন। এমনকি আল্লাহর রাসূল শাহ তাকে একদিন বলেছিলেন, জাহির, তুমি এমন একটি পথ অনুসরণ করেছ যেখানে অনেক কঠিন সময় অপেক্ষা করছে, কিন্তু জানো আল্লাহ তোমার সাথে আছেন। একবার যখন তিনি একেবারে হতাশ হয়ে পড়েছিলেন, তখন তিনি কুরআন থেকে একটি আয়াত শুনেছিলেন, সূরা ইনশিরা ৬, অর্থাৎ কষ্টের সাথে সাথেই আসবে সহজতা। এই আয়াতটি তার মনে গভীর প্রভাব ফেলেছিল। তিনি বুঝতে পারলেন তার সমস্ত কষ্ট, তার যন্ত্রণা একদিন সাফল্যের দিকে পরিণত হবে। এত কষ্টের পর তিনি ঈমান এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখার মাধ্যমে জীবনে নতুন দিগন্ত খুঁজে পেলেন। তিনি কখনো ভাবেননি যে এত দুঃখের পর আল্লাহ তাকে এমন এক মহান মর্যাদা দিবেন। তিনি ইসলামের জন্য প্রাণ দিয়েছিলেন, তার নিজের পরিবারের সবাইকে ইসলাম গ্রহণে উৎসাহিত করেছিলেন। তার এই সাহস ও বিশ্বাস আমাদের জন্য এক অনুপ্রেরণা। তার জীবন থেকে আমরা শিখি যে সত্যিকারের শান্তি এবং সহজতা আসে না সহজ পথে, কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস রেখে জীবনটাকে আরও সুন্দর এবং সফল করা সম্ভব। তিনি দেখিয়েছেন যে ব্যক্তি আল্লাহর পথে থাকে, সে কখনো একা থাকে না, তার পাশে সবসময় আল্লাহর সাহায্য থাকে। এখানে আমরা কুরআনের একটি গুরুত্বপূর্ণ আয়াতকে আবার মনে রাখি, সূরা ইনশিরা ৬, অর্থাৎ কষ্টের পর সহজতা আসবে। কি আমাদের জীবনেও এমন সময় আসবে যখন হতাশা এবং কষ্টের মাঝেও আল্লাহর রহমত আমাদের কাছে পৌঁছাবে, যদি আমরা বিশ্বাস রাখি। ইসলাম হল আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে সহায়ক এবং প্রশান্তির উৎস।
যখন আমরা হতাশায় ভুগি, তখন আল্লাহ আমাদের সাহায্য করতে প্রস্তুত আছেন। ইসলামের সবচেয়ে বড় শিক্ষা হল, আপনি যা কিছু চান আল্লাহর কাছে চেয়ে নিন। আমাদের অনেকেই মনে করেন সমস্যাগুলি তাদেরই একাই সামলাতে হবে, কিন্তু ইসলাম আমাদের শেখায় যে আল্লাহর সাহায্য ছাড়া আমরা কিছুই করতে পারি না। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রত্যেক কঠিন মুহূর্তের পর সহজ সময় আসবে। যখন আমরা সমস্যায় পড়ি, তখন আমরা একবারও ভাবি না যে আল্লাহ আমাদের উপর রহমত রেখেছেন। কিন্তু কুরআনেই বলা আছে, কষ্টের পর সহজতা আসবে। জীবনের যে কোনো পরিস্থিতি তা হয়তো তিক্ত, কিন্তু আমাদের দায়িত্ব হল আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং তার পথে চলা। এছাড়া ইসলাম আমাদের মনোসংযোগ এবং ধৈর্যের শিক্ষা দেয়। ধৈর্য ধারণ করুন, কারণ আল্লাহ আপনার সহায়। সূরা আল ইনফিতার। আমরা অনেক সময় তাড়াহুড়ায় কাজ করতে যাই, কিন্তু আরেকটি বিষয় হল, প্রতিটি কঠিন পরিস্থিতি আমাদের জন্য এক পরীক্ষা। ইসলাম আমাদের শিক্ষা দেয় যে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আল্লাহর পরীক্ষা। একদিন তা সফলতা হিসেবে পরিণত হবে। শুধু আমাদের চেষ্টা ও বিশ্বাস রাখতে হবে। তবে বন্ধুরা, জীবনে মাঝে মাঝে হাস্যকর ঘটনা ঘটে। যেমন আপনি যখন কঠিন সমস্যায় পড়েন, তখন জীবনের সবচেয়ে ছোট সমস্যাও বড় মনে হয়। ধরুন, আপনি আপনার ফোনের ব্যাটারি 10 থাকতে খুব একটা অস্থির হয়ে পড়েন, কিন্তু আপনি জানেন একটুখানি চার্জ দিলেই আবার সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। আমাদের জীবনেরও তাই, যখন মনে হয় সবকিছু শেষ, তখন কিছুটা সময় এবং আল্লাহর সাহায্য আমাদের আবার চার্জ দিয়ে দেয়। এটা বুঝতে হবে, ছোট সমস্যা আমাদের বড় মনে হয়, কিন্তু আল্লাহ আমাদের সেই সমস্যার সমাধান দিয়েছেন। প্রশ্ন, কখনো কি মনে হয়েছে আপনার জীবনের ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, আর আল্লাহর সাহায্য না থাকলে আপনি কি কিছু করতে পারতেন? আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু প্রশ্ন করতে চাই, যেগুলো আপনাদের জীবনে চিন্তার দিগন্ত খুলে দিতে পারে। আপনার জীবনে কখনো এমন পরিস্থিতি এসেছে যখন মনে হয়েছে আপনি কিছুই করতে পারছেন না? আপনি তখন কি করেছেন? আপনার কাছে সত্যিই কি মনে হয়েছে আল্লাহ আপনার পাশে ছিলেন সেই সময়? যদি আপনি জানতেন আল্লাহ আপনার প্রতি রহমত পাঠাচ্ছেন, তাহলে আপনার মন কি শান্ত হত? আপনার জীবনের সবচেয়ে কঠিন সময়ের পর কি পরিবর্তন ঘটেছে? বন্ধুরা, হতাশা এবং দুঃখ আমাদের জীবনের অঙ্গ, কিন্তু ইসলাম আমাদের শিক্ষা দেয় যে কোনো কঠিন মুহূর্তের পর শান্তি আসবে। আমাদের চেষ্টা এবং বিশ্বাসের মাধ্যমেই আল্লাহ আমাদের সাহায্য করেন। জীবন কঠিন হতে পারে, তবে আল্লাহর সাহায্যে আমরা যে কোনো পরিস্থিতি পার করতে পারি। মনে রাখবেন, আল্লাহ আমাদের সাথে আছেন, কখনো একা থাকবেন। এখন আমি আপনাদের প্রশ্ন করি, আপনার জীবনে এমন কোন ঘটনা হয়েছে যখন আল্লাহ আপনাকে সাহায্য করেছেন? কমেন্টে শেয়ার করুন, যাতে আমরা একে অপরকে সাহায্য করতে পারি এবং এই আলোচনাকে আরও গভীর করে তুলতে পারি। আল্লাহ আমাদের সবার সাথে থাকুন। আমিন।